নিয়তি বা ভাগ্য বড়ই অদ্ভুত জিনিস। আপনি চাইবেন একরকম, হবে একরকম, হয়তো হওয়ারই কথা ছিল সেরকমই। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো আমার কিছু কার্যক্রম দেখাতে দেখাতে কিছু কথা, কিছু গল্প আপনার সাথে আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো আজকে যেটা বলছিলাম, ভাগ্য নিয়তি যেটাই বলেন না কেন, বড়ই নির্মম জিনিস। এটা আপনি চাইবেন একরকম, কিন্তু ভাগ্য হয়তো তৈরি হবে আর একরকম। কিংবা আপনি যদি জোর করে ভাগ্য তৈরি করতে চান তাহলে তার পরিণতি হবে অন্যরকম। তাই ভাগ্যে যা আছে তারপরে ছেড়ে দেওয়াই ভালো। ভাগ্য আসলে ভাগ্যের উপরেই নির্ভর করে। ভাগ্য যদি ভালো হয় তাহলে আপনি হয়তো এই দুনিয়ায় কিছু সুখ শান্তি স্বাচ্ছন্দ্য পাবেন, আর যদি ভালো না হয় তাহলে আপনার হয়তো কষ্ট দুঃখ করেই জীবন পার করতে হবে। আমার অবস্থাও ঠিক তেমনই হয়েছে। নিয়তি এতটাই খারাপ যে হয়তো একরকম ভাগ্য ছিল, সেটাকে পরিবর্তন করে আর একরকম করেছি, কিন্তু সেই জীবনে এসেও কষ্ট আর কষ্ট। যতই আমি কষ্টটা দূর করতে চাই না কেন, কষ্ট আমার ভাগ্যই ছাড়ে না। ভাগ্যে যেন মানে দুঃখ কষ্ট ঝামেলা ঝঞ্ঝাট লেগেই আছে। একটার পর একটা অসুস্থতা, এই শারীরিক অসুস্থতা নিয়ে তো আছি, এটা তো একটা বড় প্রবলেম। তারপরে নিজের যে কাজগুলো করি সেটাও ঠিকঠাকভাবে করতে পারি না এই শারীরিক অসুস্থতার জন্য। তো কী আর করা, সব কিছুই ভাগ্য, ভাগ্যে যা আছে তাই হবে, তবে পরিশ্রম করে যেতে হবে। হয়তো ভাগ্যে এটাই ছিল বলেই আমাদের এই কাজটাই আমরা করেছি বা এই কাজটা করতে বাধ্য হচ্ছি। বলে না, মানুষের জন্ম মৃত্যু সব কিছুতেই সুখ দুঃখ শান্তি স্বাচ্ছন্দ্য খাওয়া দাওয়া সব কিছুই ভাগ্যে নির্ধারিত থাকে। তাই তার ভাগ্যে কতটুকু কী আছে, কতটুকু কী হবে কি হবে না, এগুলো সব লিখিতই থাকে। তো যাই হোক, এগুলো কোনো বিষয় না, সব কিছুই জীবনের অংশ, জীবনের অংশকে মেনে নিতেই হয় এবং ভালো থাকতে হয়। এই যে আজকে গিয়েছিলাম, সারাদিনই প্রায় না খাওয়া, তারপরে দুপুরে ডাক্তার দেখানো ছিল, ডাক্তারটা দেখিয়ে বাসায় আসলাম। বাসায় এসে একটু পান্তা ভাত নিয়ে বসে গেলাম। খাবার রিজিক সব কিছু নির্ধারিত, তো রিজিকে যা থাকবে তাই খেতে হবে। এখন না আমার মনটাই জানি কেমন একটা হয়ে গেছে, মনে হয়েছে মনে হয় যে আসলে সুখ স্বাচ্ছন্দ্য অনেক ভোগ বিলাস, এগুলোর চেয়ে বেঁচে থাকাটাই আমার কাছে কাছে এখন অনেক বেশি গুরুত্বপূর্ণ। সুস্থ স্বাভাবিকভাবে যদি খেয়ে পরে কোনো রকম জীবন ধারণ করতে পারি বা কোনোভাবে বেঁচে থাকতে পারি সুস্থ স্বাভাবিকভাবে, এটাই আমার কাছে এখন মানে লক্ষ কোটি শুকরিয়া আদায় করার মতো অবস্থা। অনেক কিছু পড়তে হবে, অনেক কিছু করতে হবে, ঘরের জন্য এত কিছু লাগবে, নিজের জন্য এত কিছু লাগবে, এত সাজুগুজু জিনিস লাগবে, এত সোনা গহনা লাগবে, শাড়ি চুড়ি লাগবে, এগুলো আমার কাছে এখন আর কোনো ফিলিংসের ভিতরেই আসে না। শুধু মনে হয় যে যদি ওষুধ ছাড়া একটু সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে থাকতে পারতাম তাহলে হয়তো খুব ভালো লাগতো। এমন কোনো দিন নেই যে ওষুধ ছাড়া বেঁচে থাকতে পারছি বা বেঁচে থাকছি। প্রতিদিনই ওষুধ খেতে হচ্ছে এবং শুধু ওষুধ না, অনেকগুলো করে ওষুধ খেতে হচ্ছে। তো সবাই আমার জন্য একটু প্রে করবেন, আমি যেন শারীরিকভাবে সুস্থ থাকতে পারি। ওষুধ ছাড়া যদি বেঁচে থাকি একটু একদিনের জন্য হলেও, এরকম একটা অবস্থা যে ওষুধ ছাড়া যেন ভালো হয়ে যায়। ওষুধ খেয়ে ওষুধের রিয়াকশানে মাথার চুল পড়তে পড়তে একদম মানে চুল তো আর নাই, মুখের অবস্থা যাচ্ছে না। তাই তো সব কিছু মিলিয়ে আসলে মন মানসিকতা খুব খারাপ লাগে, ভালো লাগে না। তারপরেও আমি সব সময় চেষ্টা করি ভালো লাগানোর এবং একটু হাসি খুশি থাকার। মাঝে মাঝে একটু মেকআপ মোকআপ পাউডার পলিশ টলিশ করে একটু সাজুগুজু করে চেহারার গেট আপটা একটু চেঞ্জ করে সুন্দর একটা শাড়ি পরে ফেলি, তখন বেশ ফুরফুরা লাগে, হ্যাঁ, মনটা খুব ভালোই লাগে। ধরেন আমার শরীর অনেক খারাপ, অনেক খারাপ, আমি যদি কোনো প্রকার একটু সাজুগুজু করতে পারি বা একটা শাড়ি পরতে পারি, ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট আমার মাথাটা বা মনটা একদম ফ্রেশ হয়ে যায়। এটা ম্যাজিক্যাল না লজিক্যাল কোনটাই আমি কিছুই বুঝি না, কিন্তু সত্যি সত্যিই আমার এরকম হয়। ফিলিংসটা মনে হয় যে খুব ফ্রেশ একটা মুড আমাকে এনে দিচ্ছে। আপনাদেরও কি এরকম হয় আমার মতো? আপনাদের যদি এরকম না হয়, এরকম করতে চাইলে সুন্দর একটা শাড়ি কিন্তু পরে ফেলতে পারেন। ধরেন আপনি খুব অসুস্থ, খারাপ লাগছে, আপনার পরিবারে যে আছে তার সাথে সুন্দর একটা শাড়ি পরে পাশের একটু নদীর ধারে বসে আসেন বা পাশের বাজার থেকে একটু চটপটি ফুচকা খেয়ে আসেন, ঝালমুড়ি খেয়ে আসেন, এক কাপ গরম চা খেয়ে আসেন, দেখবেন খুব ভালো লাগবে। আর সুন্দর শাড়িগুলো কিন্তু মিস করা যাবে না। কাউকে গিফট করতে চাইলেও আমার পেজটা ফলো করতে পারেন, নিজের জন্য পারচেস করার জন্য আমার পেজটা ফলো করতে পারেন। সুন্দর কিছু শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফ স্টাইলের পেজে। ইদানিং না কথাগুলো সব এলোমেলো হয়ে যাচ্ছে, এলোমেলো কথাগুলো কেন জানি মনে হয় মাথার ভিতরে ঘুরপাক খাচ্ছে, মাথাটা কেমন জানি হ্যাং হয়ে থাকছে। তো তারপরেও আমি কিন্তু শাড়ি পরতে পছন্দ করি এবং শাড়ি পরলে মন ভালো হয়ে যায়। আপনারাও সুন্দর একটা শাড়ি পরবেন, দেখবেন বেশ ভালো লাগবে। সুন্দর শাড়িগুলো পেতে চাইলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ বা ইউটিউব চ্যানেল স্বপ্নচূড়ার সাথে থাকবেন। সুন্দর কিছু শাড়ি মানেই কিন্তু আমাদের পেজ। তো আপনারা আজ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন এবং সুন্দর কিছু শাড়ি নিজে পরবেন। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। ভাগ্যে যা আছে তাই হবে, ভাগ্য নিয়ে দুশ্চিন্তা করার কিচ্ছু নেই। ভালো মন্দ সব কিছু জীবনের অংশ। জীবনে যখন যে বয়স, সে বয়সের সাথে যা কিছু ঘটবে সেটাই আপনার একদম পারফেক্ট মনে করবেন জীবনের জন্য, এটাই পারফেক্ট। মন ভালো করার চেষ্টা করবেন, আমিও মন ভালো করার চেষ্টা করছি। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।